নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। অবশেষে দীর্ঘ 17 বছর পর ভারত T20 বিশ্বকাপ ফাইনাল ম্যাচে ভারতের অধিনায়ক রোহিত শর্মার নেতৃত্বে প্রতিদ্বন্দ্বী সাউথ আফ্রিকাকে হারিয়ে T20 বিশ্বকাপ ঘরে তুলে নিল। ভারত টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন এবং প্রতিদ্বন্দ্বী সাউথ আফ্রিকার সামনে 176 রানের টার্গেট রাখেন। অবশেষে সাউথ আফ্রিকা খুব ভালো খেলে 8 উইকেটে 169 রান করে ভারতের ক্রিকেট দলের সামনে পরাজয় স্বীকার করে নেয়। আর অবশেষে 140 কোটি ভারতবাসীর স্বপ্ন রোহিত শর্মার হাত ধরে পূর্ণ হয় ও খুশির আনন্দের এই ঐতিহাসিক জয়ে সারা ভারতবর্ষ মেতে ওঠে। চারিদিকে ভারতের ক্রিকেট দলের অধিনায়ক ও অন্যান্য ক্রিকেটারদের ভূয়সী প্রশংসার জোয়ার বয়ে যায়। এই প্রথম ভারত টি20-র সবকটা ম্যাচে অপরাজয় থেকে এই জয় লাভ করেছে। এটি একটি ঐতিহাসিক জয়। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের এই জয়কে খুব আনন্দের সহিত বর্ণনা করেছেন এবং এই জয়ের সাথে যারা যুক্ত তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়ও খুব গর্বের সহিত টিম ইন্ডিয়াকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। এই আনন্দ উল্লাসে গতকাল ত্রিপুরাবাসী খুব আনন্দের মধ্যে সারা রাত কাটিয়েছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।